সম্পর্কে বিশ্বাস এবং ভালোবাসা জীবনের জন্য অপরিহার্য। যেমন পারস্পরিক বোঝাপড়া, একে অপরের প্রতি অগাধ বিশ্বাস, অ্যাডভেঞ্চার, নিত্য নতুন চমকপ্রদ উপহার এবং অবশ্যই দুজনের ভিতরে গভীর ভালোবাসা। সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে বিশ্বাস। বিশ্বাস হচ্ছে নিরাপত্তার সেই বলয় যেটা কিনা দুজন মানুষকে পৃথিবীর সকল সমস্যা থেকে নিরাপদে রাখে। কিন্তু কোনো কারণে যদি সেই বিশ্বাস হালকা হয়ে যায়, তখন আপনি আপনার সঙ্গীকে যতই ভালোবাসুন না কেন, সম্পর্কের শেষ দাগটা তখনই নির্ধারিত হয়ে যায়। তাই একে অপরের প্রতি বিশ্বাস রাখুন। কেউ কেউ বলে সম্পর্ক টেকানো যায় না। আমি বলি সম্পর্ক টেকার আসল কারণ হচ্ছে দুজন মানুষের ভিতরে বন্ডিং। সম্পর্কে দুজন মানুষই দুজন মানুষের সঙ্গে থাকতে চায়, দুজন দুজনের সাথে একসাথে সময় কাটাতে চায়। আর দুজন মানুষ দুজন মানুষের সাথে থাকতে হলে যেটা দরকার সেটা হচ্ছে মনের মিল থাকাটা। মনের মিল না থাকলে একে অপরের সাথে থাকতে পারে না। মনের মিল না থাকলে সম্পর্কে ভেঙে যায়। তাই সম্পর্ক করার ক্ষেত্রে এমন ব্যক্তির সাথে সম্পর্ক করা উচিত যার সাথে আপনার মনের মিল ঘটে। তবে ভালোবাসা সম্পর্কে টিকানোর ক্ষেত্রে শুধু ভালোবাসা প্রকাশ করাটাই সম্পর্কের বড় ব্যাপার না, বরং ভালোবাসার পাশাপাশি সম্পর্কে যে শব্দটা স্থান জুড়ে আছে সেটা হচ্ছে শ্রদ্ধা। একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ, যেটা না থাকলে সম্পর্ক দুর্বল হয়ে যায়। সম্পর্কে আমরা একে অপর একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ দেখানোর কথাটা ভুলেই যাই, আর যার কারণে সম্পর্ক দুর্বল হয়ে যায়। তাই একে অপরের সকল সিদ্ধান্ত এবং দৃষ্টিভঙ্গিকে শ্রদ্ধা দেখান এবং শ্রদ্ধা প্রকাশ করুন, যা কিনা আপনার সম্পর্ককে দীর্ঘজীবী করে তুলবে। মনে রাখবেন, সম্পর্ক আপনার, টিকিয়ে রাখার দায়িত্ব আপনার। সবশেষে বলবো, একটা সুন্দর সম্পর্ক টিকে থাকে আত্মবিশ্বাস, ভরসা, শ্রদ্ধা এবং ভালোবাসার মধ্যে দিয়ে। ধন্যবাদ।